ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেন হয়েছে পাঁচশো তিরিশ কোটি টাকা, যা গত দিন থেকে প্রায় দুশো চল্লিশ কোটি টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার থেকেও কম। আর আজকে দাম বাড়া কোম্পানিদের মধ্যে আজকে দাম বেড়েছে একানব্বইটি কোম্পানির শেয়ার, দাম কমেছে তিনশো দশটি কোম্পানির শেয়ার এবং অপরিবর্তিত ছিল অপরিবর্তিত ছিল পঁচিশটি কোম্পানির শেয়ারের দাম। এবারে জানিয়ে দেব সূচক সম্পর্কিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক কিন্তু আজকে অনেক পড়ে গিয়েছিল মার্কেটের শুরুতেই, কিন্তু পরবর্তীতে সেই সূচক আবার ঘুরে দাঁড়ায়। এমনও হতে দেখেছি যে বিশ থেকে বাইশ মাইনাস, কিন্তু পরবর্তীতে সূচকটি বেশিক্ষণ ধরে রাখতে পারে নাই, পরবর্তীতে আবার পড়ে যায় এবং সূচক অনেক মাইনাস হয়ে যায়। আজকে সূচক সর্বোচ্চ উঠেছিল পাঁচ হাজার সাতশো আটত্রিশে, সর্বনিম্ন ছিল পাঁচ হাজার ছয়শো ষোলো এবং ক্লোজ হয়েছে পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ, অর্থাৎ সূচক কমেছে সাতানব্বই দশমিক তিন পয়েন্ট। ডিএসই থার্টি ইন্ডেক্স সূচক উঠেছিল আজকে দুই হাজার পঁচানব্বই দশমিক নয় পয়েন্ট, সর্বনিম্ন ছিল দু হাজার চৌষট্টি দশমিক নয় পয়েন্ট, ক্লোজ হয়েছে দু হাজার সাতান্ন দশমিক নয় পয়েন্ট, অর্থাৎ সূচক কমেছে তিরিশ পয়েন্ট, তিরিশ দশমিক এক পয়েন্ট। এবার ডিএসইএক্স ইন্ডেক্স আজকে সর্বোচ্চ উঠেছিল এক হাজার দুশো চুরানব্বই দশমিক এক পয়েন্ট, সর্বনিম্ন ছিল এক হাজার দুশো তিপ্পান্ন দশমিক সাত পয়েন্ট এবং ক্লোজ হয়েছে এক হাজার দুশো একষট্টি দশমিক নয় পয়েন্ট, অর্থাৎ সূচক কমেছে একত্রিশ দশমিক দুই পয়েন্ট। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের সূচকের ওঠানামা প্রসঙ্গিত তথ্য। এবারে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের গেইনারের তালিকা এবং হাত বদলকৃত শেয়ারের সংখ্যা প্রসঙ্গিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে গেইনারের তালিকায় সর্বপ্রথম যেটি ছিল সেটি হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক। এক একে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক যার আজকে লেনদেন হয়েছে এক কোটি চুয়ান্ন লাখ তিয়াত্তর হাজার নশো তিনটি শেয়ার। ইউনিয়ন ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে বাহাত্তর লাখ আশি হাজার চারশো পঁয়ষট্টি। গ্লোবাল ইসলামী ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ বারো হাজার দুই কোটি বারো লাখ পঞ্চাশ হাজার একশো সাতাশিটি। এডিএন টেলিকম যার শেয়ার ট্রেড হয়েছে পাঁচ পাঁচ লাখ চুরানব্বই হাজার পাঁচশো চল্লিশটি। আইসিবিআই ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে উনিশ লাখ বাইশ হাজার পাঁচশো বাইশটি। আমান ফিড যার শেয়ার ট্রেড হয়েছে এক লাখ একষট্টি হাজার পাঁচশো তিনটি। ওরিয়ন ফিউশন যার শেয়ার ট্রেড হয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার চারশো বাষট্টিটি। এবি ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে আটাত্তর লাখ তেতাল্লিশ হাজার তিনশো সাতষট্টিটি। স্ট্যান্ডার্ড ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে বারো লাখ বাহাত্তর হাজার একশো আটাত্তরটি এবং সোনালী আর্ট যার শেয়ার ট্রেড হয়েছে চার লাখ বাইশ হাজার চুরাশিটি। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে গেইনারের তালিকা এবং হাত বদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। এবারে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাত বদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। দর হারানো কোম্পানিগুলোর তালিকায় যে কোম্পানিটি প্রথমেই ছিল সেটি হচ্ছে এলআরবিডি, যার শেয়ার হাত বদল হয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো চুরানব্বইটি। দেশ গার্মেন্টস যার শেয়ার ট্রেড হয়েছে আট হাজার সাতশো তেরোটা। অ্যাডভেন্ট ফার্মা যার শেয়ার ট্রেড হয়েছে আটান্ন হাজার একশো তিনটি। বিএসএসআরই যার শেয়ার ট্রেড হয়েছে ছিয়াশি হাজার ছিয়ানব্বইটি। ফার্মা কেমিক্যাল যার শেয়ার ট্রেড হয়েছে এক লাখ আটাত্তর হাজার একশো বিরানব্বইটি। বেইলি জিঙ্ক যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ তিরানব্বই হাজার আটশো বাইশটি। জিএসপি ফাইন্যান্স যার শেয়ার ট্রেড হচ্ছে সাতান্ন হাজার আটশো উনসত্তরটি। জি প্যাসিফিক ডেনিম যার শেয়ার ট্রেড হচ্ছে দুই লাখ আটান্ন হাজার দুশো সাতষট্টিটি। মিরাকল যার শেয়ার ট্রেড হচ্ছে এক লাখ একুশ হাজার চারশো আটচল্লিশটি এবং বিডি থাই যার শেয়ার ট্রেড হচ্ছে এক লাখ চৌষট্টি হাজার নয়শো আশিটি। এটাই ছিল আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাত বদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। এবারে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ারের তালিকা এবং হাত বদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। মোস্ট অ্যাক্টিভের তালিকায় যে শেয়ারটি প্রথমেই ছিল আজকে সেটি হচ্ছে S I B L social Islami bank, যার হাত বদলকৃত শেয়ারের সংখ্যা তিন কোটি পাঁচ লাখ তিরানব্বই হাজার সাতশো তেইশটি। গ্লোবাল ইসলামী ব্যাংক যার শেয়ার রয়েছে দুই কোটি বারো লাখ পঞ্চাশ হাজার একশো সাতাশিটি। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক যার শেয়ার ট্রেড রয়েছে এক কোটি চুয়ান্ন লাখ তিয়াত্তর হাজার নশো তিনটি। এবি ব্যাংক যার শেয়ার ট্রেড রয়েছে আটাত্তর লাখ তেতাল্লিশ হাজার তিনশো সাতষট্টিটি। আইপিসি ব্যাংক যার শেয়ার ট্রেড রয়েছে পঁচাত্তর লাখ একাত্তর হাজার দুশো ছাব্বিশটি। ইউনিয়ন ব্যাংক যার শেয়ার ট্রেড রয়েছে বাহাত্তর লাখ আশি হাজার চারশো পঁয়ষট্টিটি। এনআরবি ব্যাংক যার শেয়ার ট্রেড রয়েছে চুয়ান্ন লাখ একুশ হাজার নশো তিরিশটি। ইসলামী ব্যাংক যার শেয়ার ট্রেড রয়েছে তিপ্পান্ন লাখ এগারো হাজার আটশো একাশিটি। ব্র্যাক ব্যাংক যার শেয়ার ট্রেড রয়েছে তেতাল্লিশ লাখ চুয়াত্তর হাজার সাতশো তিরানব্বইটি। ওয়ান ব্যাংক প্লাস্টিক যার শেয়ার ট্রেড রয়েছে তিরিশ লাখ তিরানব্বই হাজার সাতশো তিয়াত্তরটি। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের মোস্ট অ্যাক্টিভের তালিকা এবং হাত বদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। এখন আপনাদের সামনে তুলে ধরবো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স, ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক, যে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচকটা যেভাবে ওঠানামা করেছে সেটি আপনাদের সামনে এখন আমি তুলে ধরছি। আর এটাই হচ্ছে আজকে সূচকের ওঠানামা যে চিত্র, সেটি সূচক কয়েক ধাপে ওঠার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে এবং প্রথমেই যে অনেকগুলো মাইনাস ছিল, যেরকম একশো একশোর উপরেও মাইনাস হয়ে গেছিলো, সেখান থেকে ব্যাক করে কামব্যাক করে বাইশ তেইশ পয়েন্টে, যেটা আমি বলেছি, এরপর থেকে আবার দেখতে পাচ্ছেন যে সূচক আবার নিম্নগামী হয়, অবশেষে শেষে একেবারেই সূচক মাইনাস হয়ে যায়, যেটির চিত্র দেখছেন আপনারা। আর এর সাথে শেষ করব আজকের ঢাকা স্টক এক্সচেঞ্জের শেয়ার বাজারের সংক্ষিপ্ত সারসংক্ষেপ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।